ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সানি আহমেদ।
সাজিদ তার মরদেহ কিছুক্ষণ আগেই তার বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং বাড়িতে আনার সাথে সাথেই কান্নার রোল পড়েছে।
গতকালকে ঢাকা মেডিকেলে অপারেশন থিয়েটারে হাদি মারা গেছে।
হাদিকে কেন গুলি করা হলো? কে হাদিকে গুলি করছে? তার চাইতে কেন গুলি?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, দীর্ঘ অবসান শেষ করে কিন্তু অবশেষে সালমান শাহর হত্যাকারীকে ধরা হলো। দর্শক শ্রোতা, এদিকে সেনাপ্রধান এটা কি বললেন যেটা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, তাহলে কে খুন করেছে সালমান শাহকে? দর্শক, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই।
হাদি যদি কথা বলতে পারে ফেসে যাবে সাদিক কায়েম, বেগম খালেদা জিয়া যদি কথা বলতে পারে ফাইসা যাবে ডেভিল ইউনূস। আপনাদের কি মনে হয় ক্ষমতায় থাইকা তারা এমন ফাঁসির দড়ির রিস্ক নেবে? দেখুন, জামাত ইসলামের সিনিয়র এক নেতার গাড়ির ড্রাইভার সাহেব প্রশ্ন করেছে, মেসেজ করেছেন, ভাই গতকালকে ঢাকা মেডিকেলে অপারেশন থিয়েটারে হাদি মারা গেছে, ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই তড়িঘড়ি করে ওকে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে, যেমনটা বেগম খালেদা জিয়ার বেলায়ও করা হয়েছিল। এখন একটু কিছু সূত্র, কিছু বিষয় আপনাদেরকে একটু মেলাই। গতকালকে দেখেছেন ঢাকা মেডিকেলে যে ডাক্তার সাহেব হাদির অপারেশন করেছে, তিনি কিন্তু পরবর্তীতে গণমাধ্যমের সামনে এসে বলেছেন হাদির যে ক্রিটিক্যাল অবস্থা, এই অবস্থার মধ্যে আসলে অপারেশনের কিছুই নাই, ও একটা ডেডের মতোই হয়ে গেছে আর কি, নাই, এটাই সে বুঝাতে চাইছেন। কিন্তু ওর ছোট ভাই ডাক্তারকে অনুরোধ করেছিল, ডাক্তার সাহেব আপনি অপারেশন করুন, নাই ধরে নিন ও নাই মারা গেছে, আপনি অপারেশন করুন। এই সিদ্ধান্তের উপর ডাক্তাররা কিন্তু অপারেশনে গিয়েছে। কিন্তু পরবর্তীতে আপনারা দেখছেন, আমরা জানতে পেরেছি কানের ঠিক এইখানে গুলিটা লেগে এই পাশ দিয়ে বের হয়ে গেছে ডাক্তারের বক্তব্য অনুযায়ী, এবং ভিতরে গুলির অনেক কিছু তারা পেয়েছে মাথার মধ্যে। এখন তারা খুলি খেলে মানে খুলে ফেলবে, মাথা থেকে রক্ত ঠক্ত কি করবে না করবে এটা তারা বললো, নিঃশ্বাস নেই, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, এমনটা অনেক কথাই তিনি বলেছিলেন। কিন্তু এই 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 ডাক্তার সাহেবের বক্তব্য অনুযায়ী, এবং তাকে আমরা যেটি জেনেছি যে 7.65 বিদেশি অত্যাধুনিক রাইফেল দিয়ে তাকে গুলি, মানে পিস্তলে তাকে গুলি করা হয়েছে এবং নিখুঁতভাবে গুলি করা হয়েছে। এখন হাদি যদি কথা বলতে পারে, কে এই ফয়সাল, তার নির্বাচনী প্রচারণায় ছিল, তার সাথে আসলে সাদিক কায়েমের কি কি সম্পর্ক, সবকিছু হাদি জানে। এখন আপনার কি মনে হয় যে জামাত এখন যে ক্ষমতার চেয়ারে আছে, ছায়া সরকার চালাইতেছে, ছায়া শক্তি হয়ে, তারা এই রিস্ক নেবে? খালেদা জিয়াকে কি পয়জন তাকে তার ভিতরে পুশ করা হয়েছে সেদিন ক্যান্টনমেন্টে, এর আগে থেকে বা এই 1.5 বছরের মধ্যে ডেভিল ইউনূস নিজের হাতে যেটা করেছে, সেটা খালেদা জিয়া কথা বলতে পারলে সব বলে দেবে না যে ওই দিন ডেভিল ইউনূস এই এই করছে, আমাকে ওই আমি যমুনাতে গেল বা ক্যান্টনমেন্টে গেলে এই খাবার আমি ওখানে ওখানে খাওয়ানো হয়েছিল।
তার এই কথা শুনে আমি মাস্ক খুলছি, এমন অনেক কথা তো সে বলে দিবে, অনেক কিছু সে সাক্ষী। সুতরাং এই রিস্ক আপনারা নেবে। গত 28 নভেম্বর রাত 11:30 বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ত্যাগ করছেন। এখন তার লাশকে জীবিত করার জন্য বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসা হয়েছে। আর এভারকেয়ার হাসপাতাল বাংলাদেশে প্রথম ডেভিল ইউনূসের নেতৃত্বাধীন প্রথম প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে লাশকে জীবিত করার চিকিৎসা হয় এবং বিদেশি চায়না থেকে, যুক্তরাষ্ট্র থেকে বড় বড় ডাক্তাররা সেখানে বসে আছেন, তারা মৃত ব্যক্তিকে জীবিত করার জন্য ট্রিটমেন্ট শুরু করছে এভারকেয়ার হাসপাতাল। সুতরাং সেখানে হাদিকে রাখা হয়েছে। আপনারা জেনেছেন যে 24 সালে আবু সাইদকে যখন জামাত হত্যা করে, তার ঠিক 2 দিন পরেই কিন্তু তার পরিবার গণভবনে আসে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে 10 লক্ষ টাকা নেয় এবং ঘরের আসবাবপত্র সবকিছু থালাবাটি কেনার জন্য সে পয়সাটা পর্যন্ত তারা নিয়ে নেয়। ঠিক তদ্রুপভাবে হাদিকে জামাত শিবির হত্যা করার পরে পরের দিনই হাদির পরিবার হাসপাতাল থেকে কি করছে না করছে, কতটুকু কি গেছে না গেছে, কিন্তু যমুনাতে ফস করে গেল। দেখতেছিলেন যে ওই যে চাপাবাজ যে ইয়ে আছে শফিক মিথ্যাবাদী, ও সুন্দর লিখতেছে, আসবাবপত্র কড়াই ঠড়াই যা কি লাগবে সবকিছু তারা নেওয়ার জন্য ব্যস্ত। এখন আমি তাদেরকে বলবো, মা আপনি তো নারী, পেটে সন্তান জন্ম দিয়েছেন, সন্তানের লাশ বিক্রি করে আবু সাইদের মতো করে এই সুবিধা নিতে যাইয়েন না। আসল তথ্য কোনটা সেটা খবর নেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে এই ফয়সালকে খুঁজে পেতে আপনাকে বেশি দূরে যেতে হবে না, এই সাদিক কায়েমকে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই ফয়সাল সম্পর্কে জেনে যাবেন। কিন্তু সরকার এই ঘটনা অন্যদিকে মোড় নেওয়ার জন্য
হাদিকেই কেন গুলি করা হলো, কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি। আওয়ামী লীগ অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে, অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে, একবার না বারবার।
অস্ত্র হাতে নেওয়া ছাড়া, গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না।
হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে। শুনেন,
কথা কম কাজ বেশি।
নেত্রী আমাদের যে ভাই বোনদের হত্যা করেছে, আমরা অস্ত্র তুলে নিয়ে এদেরকে হত্যা করবো ইনশাল্লাহ আগামীতে।
হাদিকে খুন করার এই ভয়ঙ্কর অপারেশনে যারা যুক্ত ছিল তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনতে পারলে প্রফেসর ইউনূস সরকার 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারবে না। লিখে রাখ।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। সুতরাং আগামী 50 বছর বাঁচলাম, কোন ইম্প্যাক্ট তৈরি হলো না আমার দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন 5 বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী 50 বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কয়টা দিন বেঁচেছেন, কিন্তু ভাবেন আজকে পর্যন্ত উনি আমার অনুপ্রেরণা। হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যায়। আমি আমার টিম সেদিনকে ব্যাগের মধ্যে জুতো নিয়ে তারপরে একটা শপিং মলে ঘুরছিলাম, মানে পা ফুলে গেছে, পা জুতোয় ঢুকাতে পারছিলাম না। তো জিয়াউর রহমানের একটা ওনার গল্প মনে পড়ছিল, যিনি মাইলকে মাইল যখন হাঁটতেন ওনার সাথে স্টাফদের পা ফুলে যেত, কিন্তু ওনার তো আর্মি ট্রেনিং আছে। তখন তাকে বলতো, স্যার আপনার তো আর্মি ট্রেনিং, আমরা তো আর পারি না। এই জন্য ওনাকে মানুষ রাখাল রাজা বলতো।
হাদিকেই কেন গুলি করা হলো, কে হাদিকে গুলি করছে তার চাইতে কেন গুলি করছে এই প্রশ্নটা জরুরি। হাদি বর্ষা বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা তরুণ এবং বিপুল সম্ভাবনাময় এক রাজনৈতিক নেতা।
অনেকে আওয়ামী লীগের দিকে আঙুল তুলতেছে। আওয়ামী লীগ অবশ্যই বর্ষা বিপ্লবের প্রধান শত্রু, কোনো সন্দেহ নাই। কিন্তু আওয়ামী লীগ কি একা বর্ষা বিপ্লবের একমাত্র শত্রু? না, রাজনৈতিক দলগুলো যারা হাসিনা বিরোধী লড়াই করছে তারাও তো বর্ষা বিপ্লবকে ধারণ করে না। সরকারের মধ্যে বিপ্লব বিরোধী ধান্দাবাজ, অপদার্থ ধ্বজভঙ্গ লোকেরা ঢুকেছে একের পর এক। প্রফেসর ইউনূস নিজের বউয়ের ডাক্তাররা ঢুকাইছে মন্ত্রী পরিষদে, বন্ধুর পোলারে ঢুকাইছে, তার গ্রামীণ ব্যাংকের লেসপেন্সার সব ঢুকাইছে, পলিটিক্যাল পার্টিগুলো তাদের নিজেদের লোকদেরকে ঢুকাইছে, এবং বেশিরভাগই অপদার্থ। না আছে এদের ম্যানেজমেন্ট স্কিল, না আছে পলিটিক্যাল নলেজ, না আছে সদিচ্ছা, না আছে শরীরে জোর। আওয়ামী লীগ অস্ত্র কিনে সশস্ত্র যুদ্ধের ডাক দিছে, অস্ত্র কিনে যুদ্ধ করার কথা ঘোষণা দিছে, একবার না বারবার, জেনেভায় যায় প্রকাশ্যে দিছে। দেখেন একের পর এক দেখান এইটা সে।
Whatever it is, আমাদের কথা হচ্ছে যে আমাদের এই সংগ্রাম লড়াই অব্যাহত রাখতে হবে, এই এদেরকে এখান থেকে উৎখাত করতে হবে। আর আমি সবসময় পার্সোনাল ক্যাপাসিটির একটা কথা বলি, সেটা হচ্ছে সশস্ত্র সংগ্রাম is the answer. হয়তোবা বাংলাদেশ আওয়ামী লীগ এই নীতিতে হয়তো এখনো যায়নি, কিন্তু ব্যক্তিগতভাবে আমার ক্যাপাসিটি হচ্ছে যে we have to take up arms এবং we have to resist our self, because আমাদেরকে খুন করছে, আমাদেরকে পাল্টা লড়াই অব্যাহত করতে হবে এবং এটাই হচ্ছে আমাদের স্ট্যান্ড, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে আমার স্ট্যান্ড।
দেখেন আর একটা দেখান,
অস্ত্র হাতে নেওয়া ছাড়া, গেরিলা যুদ্ধ ছাড়া এই রাজাকারদের বিরুদ্ধে জেতা যাবে না।
আমি আবারও আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম, গেরিলা প্রস্তুতি, এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত। আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এসব পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই। আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে, কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে, সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা মুক্তিযুদ্ধ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই।
এবার আরেকটা দেখান।
আমরা করতে হইলে এইখান থেকে পয়সা উঠান, আর যারা মন্ত্রী মিনিস্টার আসল বিদেশ তাকে বলেন পয়সা দিবার জন্য, আমরাও পয়সা দিব। আমরা অস্ত্র কিনতে হবে, অস্ত্র কিনতে হবে, আমরা যুদ্ধ করতে হবে মাঠে। এখানে খালি মিটিং, খালি মিটিং আর মিছিল করলেও চলবে না, আমরা অস্ত্র ধরতে হবে, আমরা মাঠে নামতে হবে।
দেখেছেন? শুধু কি এরা হাসিনা লেসপেন্সার, হাসিনা নিজেই বিপ্লবীদের হত্যার নির্দেশ দিছে। শুনেন,
কথা কম।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।